আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক আপনাদের সবার উপর। তো আবার একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে টিউটোরিয়াল হবে কীভাবে আপনি আপনার <clears throat> মানে আপনি কিভাবে যে কোনো মানে মানে আপনার মানে আপনার যে মানে ফোন আছে, অর্থাৎ আপনার সেল ফোন আছে, যে মানে আপনার হাতের যে ফোনটা আছে, এই ফোনে কীভাবে আইপি নাম্বার চেঞ্জ করবেন। অর্থাৎ এটা খুবই একটি ভালো সফটওয়্যার, খুবই গুরুত্বপূর্ণ সফটওয়্যার। এটা যারা মানে যারা প্রফেশনাল হ্যাকার, যারা প্রফেশনাল হ্যাকার তারা এটি মানে এই সফটওয়্যারটি ইউজ করে। তো আজকে এই টিউটোরিয়াল ইয়া সফটওয়্যারের সম্বন্ধে আলোচনা করবো, একটু আজকে সফটওয়্যার সম্বন্ধে আলোচনা করবো। তো অবশ্যই যারা এখন চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আর নতুন নতুন টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের সামনে হ্যাকিংয়ের বিষয়, ব্ল্যাক পাসওয়ার্ড যেটা আছে, যে ব্ল্যাক পাসওয়ার্ড, এই ব্ল্যাক পাসওয়ার্ড গ্রুপ আপনাদের সামনে প্রতিনিয়ত আপডেট আপডেট সফটওয়্যারের কথা বলবে, আপডেট আপডেট সফটওয়্যার বিষয় নিয়ে আলোচনা করবে। তো আমাদের যে মানে চ্যানেলটি আছে, অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা আরও নতুন নতুন খুবই গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল পেতে যাচ্ছেন। তো মানে খুবই হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি টিউটোরিয়াল পেতে যাচ্ছেন। যে আজকে যে সফটওয়্যারটি বিষয়, এই সফটওয়্যারটি ধরুন আপনি আপনার মানে আমরা জানি অনেকে ভিপিএন মানে ইউজ করলে, ভিপিএন ইউজ করলে কিন্তু আমাদের যে আইপি আছে, আইপিটা চেঞ্জ হয়। তো আইপিটা চেঞ্জ হলে কি হয়, যে আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হলে কিন্তু আইপিটা একটা আইপি থাকে। তো এই সফটওয়্যারটির সাহায্যে আপনি কী করতে পারবেন, ধরুন আপনার এই সফটওয়্যারটা যদি কানেক্ট করেন, এটা কানেক্ট করেন, কানেক্ট করলে কী হবে, আপনার আইপিটা দুই মিনিট তিন মিনিট পর পর ভিন্ন ভিন্ন আইপি মানে দিবে, অন্যটায় মানে ভিন্ন ভিন্ন আইপি দিবে। এখন উনচল্লিশ আছে, তো একটু পর দেখবেন পঞ্চাশ আছে, এরকম ভিন্ন আইপি আইপি অ্যাড্রেস দিবে। তো এর জন্য যদি আপনি আপনার ফোনে এটা করলে কী হবে, কেউ আপনার ফোনটা মানে লোকেশন ট্র্যাক করতে পারবে না সহজে। কেউ যদি লোকেশন ট্র্যাক করতে চায় তো কেউ সহজে লোকেশনটা ট্র্যাক করতে পারবে না। তো এই সফটওয়্যারটি খুবই গুরুত্বপূর্ণ, মানে আমি আবারও বলতেছি, যারা প্রফেশনাল হ্যাকার তারা এই সফটওয়্যারটি ইউজ করে। তো আমি আজকে এই সফটওয়্যারটি আপনারা কোন জায়গায় পাবেন এটা আমি দেখাই দিতেছি। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সফটওয়্যারটা লিখবেন O R sorry O R V B O T লিখে সার্চ দেওয়ার পরেই দেখুন চলে আসছে কিন্তু। তো লিখে সার্চ দেওয়ার পরে যে এটা এটা এই সফটওয়্যারটা আপনারা ওপেন করবেন, অর্থাৎ ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। দেখুন টেন মিলিয়ন মানুষ, এটার ভার্সন কিন্তু ফোর পয়েন্ট টু টু, খুবই ভালো একটি ভার্সন। তারপর ওপেন করবেন, আর ওপেন করার পর দেখুন স্টার্ট, স্টার্টে ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু এই যে পেজ দেখতে পাচ্ছেন, যে আমরা পেজ মানে যে সময় শুলি তখন একটার পর একটা, একটার পর একটার পর একটা শুলতে হয়, পার্টের পার্ট অনেকগুলো পেজ আছে, মানে পেজে যে চামড়াগুলো আছে, এটার সেম সিস্টেমটা হলো যে আপনি মানে পার্টে পার্ট, অর্থাৎ একটার পর একটা আইপি অ্যাড্রেস হবে, একটার পর একটা আইপি অ্যাড্রেস হবে। তো স্টার্টে ক্লিক করলে দেখুন, হ্যাঁ স্টার্টে ক্লিক করলে অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে আমার। তো কানেক্ট হয়ে গেছে, আপনি যে কোনো কান্ট্রি কিন্তু সিলেক্ট করে দিতে পারেন, যে কোনো দেশেরটা কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। খুবই অসাধারণ ভিপিএন কানেক্ট। দেখুন এই যে দুইটা কানেক্ট করে দিবেন, কানেক্ট করে দিলেই মানে এটাতে আপনি যে কোনো একটা দিতে পারেন।
দেখুন আমার কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে আমার কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনারা যে কোনো মানে মানে যে কোনো ওয়াইফাই কিংবা যে কোনো কিছু মানে যে কোনো কিছু আপনি আপনার ফোনটা সুরক্ষিত রাখতে পারবেন, কেউ ট্র্যাকের থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। তো অবশ্যই আশা করি আপনারা টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। কেউ খারাপ কাজে এই টিউটোরিয়ালটি ইউজ করবেন না, কেননা কেউ যদি খারাপ কাজে ইউজ করবেন এর জন্য আপনারা দায়ভার থাকবেন। জাস্ট আমরা আপনাদের উপকারের জন্য আমরা এই টিউটোরিয়ালগুলো আপলোড করে থাকি ভিডিও। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।